Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি ভালো। আর আমি আজকে একটা অনেক পুরোনো দিনেরই ব্লগ শেয়ার করছি, যেটা হচ্ছে আমি বাড়ি যখন গিয়েছিলাম তমলুকে, তখন ওখানকার jogodhatti pujo র ব্লগটাই শেয়ার করছি। হ্যাঁ জানি তোমরা বলবে যে অনেক দেরিতে কেন দিচ্ছি, আসলে এই ব্লগটা তখন দেওয়া হয়নি, আর ভাবলাম যদি না দিই তাহলে এটা কোথায় হারিয়ে যাবে, আর দেখতে পাবো না, তাই জন্যে আমি এই ব্লগটা শেয়ার করছি ইউটিউবের মাধ্যমে তোমাদের সবার সঙ্গে, যাতে মনের মণিকোঠায় এই ব্লগটা থেকে যায়, যখন ইচ্ছা হবে দেখতে পারবো পুরনো স্মৃতিগুলোকে। তো দেখো জগদ্ধাত্রী মায়ের মুখটা দর্শন করালাম, কি সুন্দর হয়েছে দেখো এবারে জগদ্ধাত্রী মায়ের মূর্তিটা। আর সকাল সকাল চলে এসেছি আমি আর মা এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। একটা ছোট্ট পুরোহিত দেখো এখানে কি সুন্দর নিজের মনে পুজো করে যাচ্ছে। বাচ্চাদের মন তো, ওরা যেটাই চায় সেটাই যেন ভালো ভালো হয়। মায়ের আশীর্বাদে আমাদের এই পুজো পুজোতে আমি যে থাকতে পারলাম, এটাই আমি সত্যি মায়ের কাছে প্রার্থনা করছি যেন প্রতি বছরই থাকতে পারি। তো এবারে দেখো আরতি শুরু হবে, আরতিটা তোমরা দেখো, আমি আর বলছি না কিছু। মায়ের পুজো হবে আর এরকম ঢাকের বাদ্য বাজবে, এই না হলে তো পুজো হয় না বলো। আর সত্যি সারা বছর বিভিন্ন পুজোর জন্যই এই ঢাকি ভাইরা বসে থাকে যে কখন তাদের আমন্ত্রণ জানানো হবে এরকম সুন্দর সুন্দর ঢাক বাজিয়ে আমাদের আনন্দ দেওয়ার জন্য। আমার আর মায়ের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখানে একটু ওয়েট করছি হোম দেখার জন্য, তারপরে বাড়ি ফিরে যাব। আবার বিকেলবেলায় যখন সন্ধ্যা আরতি হবে তখন আসবো, কারণ আমার দায়িত্ব পড়ে যে একশো আটটা প্রদীপ জ্বালানোর। আর জানো তো সন্ধেবেলায় এবারে আজকে আজকে সন্ধেবেলায় আছে প্রায় তিন চারটে গ্রামের মানুষদের খাওয়ানো হবে, আর তারপরে এক এক দিন এক এক রকম অনুষ্ঠান হয়। তো দেখো সন্ধে আরতি হয়ে গেছে, ওটা আর ভিডিও করা হয়নি কারণ আমি ওখানে প্রদীপ জ্বালাচ্ছিলাম তো ফোনটা নিয়ে যাইনি। এই দেখো সন্ধেবেলাটা তোমাদের কাছে দেখাচ্ছি কি সুন্দর সাজিয়েছে দেখো রাস্তার দুধারটা। আর আমাদের বাড়ির সামনেইটাই এরকম সুন্দর করে সাজানো থাকে তিন চার দিন। আর বাইরে দেখো সকালবেলায় প্যান্ডেলটা দেখিয়েছিলাম, এখন রাত্রিবেলাতে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখো। আর এই প্যান্ডেলটার বাইরেই একটু পাশের দিকেই আমাদের একটা মাঠ আছে, ওখানেই অনুষ্ঠানগুলো হয় আর ওখানেই আজকে খাওয়া দাওয়া সব কিছু হবে ওখানেই। এই পুজোতেই জানো তো পাড়ার যে সমস্ত মেয়েদের দূরে দূরে বিয়ে হয়ে গেছে, যে সমস্ত ছেলেরা বাইরে থাকে তারা সবাই আসে, কারণ যেটা যেহেতু এটা পাড়ার পুজো, তো তখন পুরনো সব বন্ধুদের সঙ্গে দেখা হয়, পুরনো মানুষদের সঙ্গে দেখা হয়, সেগুলো খুব ভালো লাগে। তো ওই জন্য এই সময় সব সময় আমি আসার চেষ্টা করি চেন্নাই থেকে। আর এবারে তো মায়ের এবারে ভোগ খাওয়ানো হবে আজকে, আর কালকে থেকে আছে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম ফাংশান, যেগুলো তোমাদের সামনে একটু একটু করে আমি তুলে ধরবো। আর এবারে মায়ের মূর্তিটা যেন অসম্ভব সুন্দর হয়েছে, এই লাল শাড়ি আর সোনার বরণ সাজে মায়ের রূপ যেন খুলেই উঠেছে। আর এবারের মায়ের মূর্তিটা এত ভালো লেগেছে যে এবারের মায়ের মূর্তিটা আমি নেট থেকে বার করে নিয়েই যাচ্ছি চেন্নাইয়ে। কাছেই থাকবে, যেন মনে হবে মা আমার কাছেই আছে। চারিদিকটা দেখো কত সুন্দর গমগম করছে। আর এই সময় পাড়াতে এই দুদিন ধরে সমস্ত বাড়িতে তাদের আত্মীয় স্বজন সমস্ত কিছু আসে। আমাদের বাড়িতেও এসছে আমার দূর সম্পর্কের আত্মীয় স্বজনরা। তো এই jogodhatti pujo উপলক্ষে যে দু তিন দিন হয় আনন্দ করে করেই কেটে যায়। আবার প্রতি বছর আমরা এই দিনটার জন্যই বসে থাকি যে কখন আবার jogodhatti pujo হবে আর কখন আমরা আবার যাব। আর অনেক ধরনের খেলা হয়, অনেক ফাংশান হয়, যেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
খুব সুন্দর সাজিয়েছে এই জায়গাটা দেখো, আর পুরো রাস্তাটাই দুদিকে এরকম করে সাজিয়েছে।
কে তুমি তন্দ্রা হরণী। দেখো যে বলেছিলাম না অন্নপ্রসাদ খাওয়ানো হবে, সেখানে পটলের তরকারি, একটা কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, ডাল আর চাটনি আর পাঁপড় হয়েছিল, এগুলোই হয়েছে। আমি বাড়িতে নিয়ে চলে এসেছি, কারণ আমরা ওখানে তো খাবো না, আমরা বাড়িতেই সবাই সদস্যরা নিয়ে চলে এসেছি। আর চলো তোমাদের দেখাচ্ছি, দেখো কত লোকের সমাগম হয়েছে এখানে, প্রায় হাজার হাজার জন এখানে খেয়েছে, প্রায় দু তিন টিতে গ্রাম মিলে খেয়েছে সবাই। যাই হোক, একদিন যে সবারকে মনের মতন করে খাওয়ানো হচ্ছে এটাই বা কম কি। তো এই উদ্যোগটা যে নেওয়া হয়েছে এটাতে আমার খুব ভালো লেগেছে সত্যি। সবাই যে এটা করেছে আর সবাই যে সেটা মেনে যে এত ভালোবেসে সবাই খেতেও এসছে, তো এটাই সব থেকে বড় পাওনা আমাদের ক্লাবের। তো দেখো পুরো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। আবার নেক্সট দিন এই পুজোর বাকি কি কি হয়েছিল না হয়েছিল সব শেয়ার করব কালকের ব্লগে। তো তোমরা এই ব্লগটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।